বাংলাদেশ মানবিক পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা জাতীয় ঐক্য জোটের সাথে একমত পোষণ করেছি এবং আমাদের এখানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি বুজুর্গ আছেন, তাদের প্রতি আমার সালাম এবং দোয়া জানাচ্ছি। আমরা সবাইকে আসসালামু আলাইকুম, এবং যারা মিডিয়া ভিত্তিক আছেন তাদের প্রতিও ভালোবাসা, আন্তরিকতা, মমতা থাকলো। আমরা এই মানবিক পার্টি থেকে আমরা বলতে চাই, সেবা উত্তম ইবাদত। আমাদের একটা ডায়লগ আছে, আমরা বলে থাকি, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। এত চড়াই উতরাই ওঠার পরও যদি বাংলাদেশ এখন যদি সে স্বর্গভূমিতে নতুন রূপান্তরিত হতে না পারে, তাহলে কখন হবে সে বাংলাদেশ? আমরা সবাই চাই সে নতুন বাংলাদেশ গড়ে উঠুক। ন্যায়ভিত্তিক মানবিক সমাজ একটা গড়ে ওঠা উচিত, নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে থাকবে মানুষের সম অধিকার, নিরাপত্তা, সম্মান, শ্রদ্ধা, একে অন্যের প্রতি মমতা ও ভালোবাসা। এই মানবিক দেশ হিসাবে যেন আমরা বিশ্বের দরবারে আমরা দাঁড়িয়ে উঠতে পারি এবং ভালো মানুষ হলেই ভালো দেশ হবে, আর ভালো দেশ হলেই আমরা বিশ্বের কাছে আমাদের মাথা উঁচু করা সম্ভব। তা আমরা এই মানবিক পার্টির পক্ষ থেকে আমরা বারবার বলতে চাই যে আমরা আসুন সবাই একত্রিত হয়ে দেশের কল্যাণে, জাতির কল্যাণে সত্যিকারে আমরা সেবক হিসাবে এবং ভালো মানুষ হিসাবে এবং দাস হিসাবে মানুষের কল্যাণে সেবা করতে চাই। তো সেই সেবার উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ চাই, যেখানে থাকবে না কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, দল মত নির্বিশেষে সবাই আমরা এক বাঙালি, বাংলাদেশি। আমাদের পরিচয় ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।